রাতের ছায়ায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন জেগে ওঠে কিছু চাপা ইতিহাস, সেই সব অজানা রহস্য যা হয়তো আপনার পাশের ঘরেই লুকিয়ে আছে। স্বাগতম জানাই নিশুতি গল্পে। আমি হৃদয় খান এবং আজ আমরা প্রবেশ করতে চলেছি এমনই এক হিমশীতল সত্যের গভীরে। আপনার সাহস প্রস্তুত তো? তবে চলুন শুরু করা যাক। আজকে আমাদের গল্পের নাম দেওয়া হয়েছে অভিশপ্ত রেললাইনের হুইসেল। আপনি কি রাতের গভীরে কখনো কোনো ট্রেনের হুইসেল শুনেছেন? সেই হুইসেল যা আপনাকে ভয় দেখায় না, বরং আপনার কৌতূহলকে জাগিয়ে তোলে। রাতুল একজন তরুণ ফটোগ্রাফার এমন এক হুইসেলের টানেই পৌঁছেছিল এক পরিত্যক্ত রেল লাইনের কাছে, যে রেল লাইন নাকি বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। স্থানীয়রা বলতো, প্রায় ৫০ বছর আগে ওই লাইনেই এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, যেখানে চালকসহ বহু যাত্রী মারা যায়। তারপর থেকে রাতুল জানত কেউ ভয়ে ওই পথে পা রাখত না, কারণ তারা বিশ্বাস করত ওই লাইন ধরে আজও রাত ২টা ৪৩ মিনিটে একটা ট্রেন যায়, যার কোনো গন্তব্য নেই আর যার কামরায় কোনো জীবিত যাত্রী থাকে না, থাকে শুধু এক হিমশীতল নীরবতা। রাতুল সেই রহস্যময় ট্রেনের ছবি তুলতে চেয়েছিল। রাত তখন প্রায় ২টো। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে রেল লাইন ধরে হাঁটছিল রাতুল। তার হাতে শুধু একটি টর্চ আর ক্যামেরা। বাতাস সেখানে এতটাই ঠান্ডা ছিল যে গরমের মধ্যেও রাতুলের গায়ে কাঁটা দিয়ে উঠছিল। সেই বাতাস যেন কোনো এক পুরনো কান্নার প্রতিধ্বনি বয়ে আনছিল। সে একটি ভাঙা প্ল্যাটফর্মের কাছে এসে রেল লাইনের পাশে ঝোপের আড়ালে অপেক্ষা করতে শুরু করল। সময় যত ২টো ৪৩ মিনিটের দিকে এগোচ্ছিল, তার বুকের ভেতরে ধুকপুকানি ততই বাড়ছিল। ঠিক সেই মুহূর্তে দূরে একটা ক্ষীণ আলোর ঝলক দেখল রাতুল। প্রথমে ভাবল হয়তো টর্চের আলো, কিন্তু না, আলোটা স্থির নয়, এটি ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। আর সেই আলোর সাথে মিশে আসছে ক্ষীণ হলেও স্পষ্ট ট্রেনের হুইসেল। কিন্তু এই হুইসেলটি যেন সাধারণ ট্রেনের হুইসেলের মতো নয়। এর সুরে যেন এক চাপা আর্তি, এক মার্মিক যন্ত্রণা লুকিয়েছিল। রাতুল দ্রুত নিজেকে ঝোপের আড়ালে আরও গুটিয়ে নিল। তার হার্টবিট দ্রুত হতে শুরু করেছে। এই লাইনে ট্রেন আসার কথা নয়, তবুও আসছে। সে ক্যামেরাটা প্রস্তুত করল। আলোর ঝলকানি এখন বেশ উজ্জ্বল, কিন্তু অদ্ভুত ব্যাপার, ট্রেনের ইঞ্জিনের কোনো শব্দ নেই, পাথরের ওপর দিয়ে চাকার ঘর্ষণের শব্দও নেই, শুধু হুইসেল এবং তার সাথে যেন শত শত মানুষের চাপা কান্নার ফিসফিসানি। এই ফিসফিসানি কানে আসতেই রাতুলের শরীর অসাড় হয়ে গেল। রাতুল ভয়ে টর্চ নিভিয়ে দিল। সে এখন অন্ধকারের মধ্যে শুধু সেই ভুতুড়ে হুইসেল আর ফিসফিসানি ছাড়া আর কিছুই শুনতে পাচ্ছে না। ঠিক ২টো ৪৩ মিনিট ট্রেনটা যেন মুহূর্তের মধ্যে রাতুলের সামনে চলে এলো। প্রচণ্ড এক শীতল হাওয়া চারপাশকে গ্রাস করল। ট্রেনটির কামরাগুলো পুরনো, জীর্ণ, আর প্রতিটি কামরার জানালায় শুধু আবছা ছায়া ছায়া কিছু অবয়ব। মনে হচ্ছিল তারা যেন নিথর চোখ নিয়ে রাতের অন্ধকার দেখছে আর হাতছানি দিয়ে কাউকে ডাকছে। রাতুল কাঁপা হাতে ক্যামেরার শাটার টিপল। ক্লিক! ফ্ল্যাশের আলোয় এক মুহূর্তের জন্য গোটা দৃশ্যটা তীব্রভাবে আলোকিত হয়ে উঠল। আর সেই এক মুহূর্তে রাতুল দেখল, ট্রেনটির কোনো ড্রাইভার নেই। ড্রাইভারের আসনে বসে আছে শুধু একটি কঙ্কাল, যার চোখের কোটর থেকে ঝরছে টকটকে লাল রক্ত। কঙ্কালের মুখে যেন এক বিভীষিকাময় হাসি লেগে আছে। হুইসেলটা তীব্র থেকে তীব্রতর হল। রাতুল কানে হাত চাপা দিল। ট্রেনটি যখন তার পাশ দিয়ে যাচ্ছে, তখন কামরার ছায়া অবয়বগুলো যেন একই সাথে চেঁচিয়ে উঠল, যাস নে, ফিরে আয়, তুই একা নয়, তুই আমাদের সাথে চল। হঠাৎ সব চুপ। ট্রেনটা চোখের পলকে মিলিয়ে গেল, যেমন এসেছিল। চারিদিকে আবার ঝিঝি পোকার শব্দ আর বাতাসের ফিসফিসানি। রাতুল হাঁপাতে হাঁপাতে বেরিয়ে এলো। সে অনুভব করল তার গা থেকে যেন প্রাণশক্তি শুষে নেওয়া হয়েছে। পরের দিন সকালে রাতুল ক্যামেরাটা চেক করল, কিন্তু রাতের আধারে তোলা শত শত ছবির মধ্যে একটিও ছবি ছিল না। ছিল শুধু একটি সাদা স্ক্রিন, যার উপরে রক্ত দিয়ে লেখা, ট্রেনটা আবার আসবে রাতুল, তোর জন্যে। রাতুল সেই রেল লাইন আর কখনো পেরোয়নি। কিন্তু আজও রাত ২টা ৪৩ মিনিটে মফস্বল শহরের দূর থেকে ভেসে আসে এক অভিশপ্ত হুইসেলের শব্দ, যা বলে যায়, ট্রেনটা এখনো অপেক্ষা করছে। গল্প শেষ হলেও রহস্য কিন্তু শেষ হয় না। আশা করি এই নিশুতি রাতের এই শীতল অভিজ্ঞতা আপনার মনে একটি প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। আপনার কি এমন কোনো sattyo ghotona জানা আছে? থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই রহস্যময় পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের রাতে অন্য কোনো অজানা ইতিহাসে। ততক্ষণের জন্য সাবধানে থাকবেন।